তাহলে আজকে আমরা একটু ব্যতিক্রমী জিনিস শিখি, সেটা হচ্ছে আমাদের যেহেতু Freepik এখন কিছুটা আপডেট করার কারণে আমরা এখন সিমিলার কন্টেন্ট পাবলিক করতে পারবো না, তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রম্পট নিয়ে কাজ করতে হবে, যেই কারণে আমাদের প্রম্পটগুলো একটু বেশি কালেকশন রাখতে হবে। তো প্রম্পট যদি আমরা করতে যাই, বিভিন্ন প্রম্পটের উপর যদি কাজ করতে চাই, কতগুলো ছবি আমরা একটা করে প্রম্পটের উপর দিতে পারি? আপনি মোটামুটি প্রতিটা প্রম্পটে আপনি দশ থেকে বিশটা ছবি জেনারেট করবেন, একটা করে প্রম্পট দিয়ে বিশটা ছবি জেনারেট করবেন, সেটার কোয়ালিটি নির্ভর করবে আপনার কাজের উপরে। আপনি যদি ভালো পরিমাণে বা ভালো কোয়ালিটির ছবি আপনি দিতে পারেন আপনার প্রম্পটের উপরে, তাহলে আশা করি যে ওইখান থেকে ভালো একটা সেল জেনারেট করা যাবে। যেহেতু আমাদের মান্থলি এখন Freepik এভারেজ মূলত পাঁচ হাজার ফাইল আপলোড করতে দেয়, সেই জন্য আমরা আমাদের নিজেদের মতো করে প্রম্পট তৈরি করে নিব। হ্যাঁ, প্রম্পট কিভাবে তৈরি করে, ধরেন আমি Freepik চলে যাব, আমি কিছু জিনিস দেখাই, এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমরা Freepik চলে আসবো, এখানে এখানে এসে কি করলাম, Freepik লিখে সার্চ করলাম, Freepik ডট কম। তারপরে এখানে এসে আমরা কি করলাম, অ্যাসেট, অ্যাসেট থেকে আমরা দিলাম হচ্ছে ফটোস। তো ফটোস থেকে আমরা সার্চে ক্লিক করব, কোনো কিছু লিখলাম না। তো এখানে যে ট্রেন্ডিং জিনিসগুলো আছে এখানে আমি এগুলো দেখতে পারবো যে কোন জিনিসগুলো বর্তমানে এখন বেশি চলতেছে, এগুলো আমি এখন দেখতে পারবো এখান থেকে। ধরো এখন কি মেঘ, মেঘ, আকাশ, সূর্য, এগুলোই কি বেশি চলতেছে, এবং এখানে একটা ব্যাকগ্রাউন্ড দেখতেছি, তো এগুলো বেশি চলতেছে। তো তারপরে ধরো এই পেজ দেখার পরে আমরা চলে যাব নেক্সট পেজে। নেক্সট পেজে আসলাম, এখানেও দেখতেছি আকাশের ছবিগুলোই বেশি দেখাচ্ছে। তারপরে আমি তিন নাম্বার পেজে চলে গেলাম, এখানেও, তার মানে এই ছবিগুলো এখন বেশি জেনারেট হচ্ছে বা বেশি ডাউনলোড হচ্ছে, সেজন্য এখানে তারা সাজেস্ট করতেছে। তো আমরা আরো কিছু দেখতে পারি, আকাশের ছবি আসতেছে। ওকে, যখন যেটা ট্রেন্ডিং ট্রেন্ডে থাকবে সেটা আমরা এআই জেনারেট অনলিটা সেট করবো একটু, A I, okay, A I generate only. Okay, এবারও আমরা সেম রেজাল্টই পাচ্ছি। এবার কিছু ল্যান্ডস্কেপ জিনিসগুলো আসতেছে, ডিজিটাল আর্ট আসতেছে, এগুলো আমরা দেখতেছি। আহ তো কিছু ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলোই আমরা দেখতেছি। তো ছবি থেকে ছবি থেকে কিভাবে প্রম্পট বের করে, আমরা ছবি থেকে প্রম্পট বের করার জন্য আমরা কয়েকটা জিনিস ফলো করবো। আমরা চ্যাট জিপিটিতে প্রম্পট লিখতে পারবো, ওয়েবসাইট থেকে প্রম্পট নিতে পারবো, তারপরে আমরা ছবি থেকে ছবি আমরা জেনারেট করতে পারবো। তো আমরা এখানে লিখবো image to prompt generator, image to prompt converter লিখলে হবে, জাস্ট এটা লিখবেন ইমেজ টু প্রম্পট কনভার্টার, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন ইমেজ টু প্রম্পট, এই সাইটে আমরা চলে যাবো সরাসরি। এখানে আসবো, আসার পর আমাদের এখানে আর কোনো কাজ নাই, জাস্ট আমরা এখানে একটা অ্যাকাউন্ট করে নিব। যদি অ্যাকাউন্ট থাকে তাহলে তো হইলো, আর না হইলে তো অ্যাকাউন্ট করে নিতে হবে। তো আমি যখন এখানে ক্লিক করব, প্রথম যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটাতে যখন আমরা ক্লিক করব তখন আমাদের সামনে এরকম আসবে। তো আমি চাচ্ছি যে আমার ছবিটা কিরকম হবে, এখানে এরকম একটা কি ডিজিটাল আর্ট জাতীয় কোনো কিছু হবে। তাহলে আমি ছবিটাকে আমাকে প্রথমে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড আমি কিভাবে করব, এখান থেকে ডাউনলোড আমি দশটা ফাইল ডাউনলোড করতে পারবো, অথবা স্ক্রিনশট একটা নামাই নেবেন। স্ক্রিনশটটা কোথা থেকে নামায়, আমরা চলে যাব হচ্ছে এক্সট্রাকশনসে, এখান থেকে আমরা ম্যানেজ এক্সট্রাকশনস, এখান থেকে আমরা ওয়েব স্টোর, ওয়েব স্টোর থেকে আমরা লিখতে পারি light shot, L I G S T light shot, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখান থেকে জাস্ট অ্যাড করে নেবেন। এখান থেকে আমার এখানে রিমুভ লেখা আসতেছে, যেহেতু আমি অলরেডি এটা করে ফেলছি সেজন্য। আপনার যদি না থাকে তাহলে লেখা আসবে অ্যাড। অ্যাডটা লেখা হয়ে গেলে মানে আপনি যখন অ্যাডে ক্লিক করবেন, ওকে আমি এটা ডিলিট করে দিয়ে আবার অ্যাড করি।
ওকে, এবার দেখেন এরকম আসতেছে। জাস্ট আমি অ্যাড টু ক্রম, এখান থেকে অ্যাড এক্সট্রাকশনস, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এটাকে মার্ক করে দিব, এখানে মার্ক, এই যে দেখেন পিন করে দিব, যেটাকে আমি মার্ক বলি, পিন করে দিলাম। তাহলে কি এখানে চলে আসলো, এতক্ষণ কিন্তু এখানে ছিল না। তো এবার আমি কি করব, এই ছবির উপরে ক্লিক করে এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করে ধরুন আমি এই ছবিটুকু নিতে চাচ্ছি, জাস্ট এইটুক ভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট সেভে ক্লিক করলাম, সেভ থেকে সেভ। তো হয়ে গেল আমার স্ক্রিনশট নেওয়া। এবার জাস্ট আমি এটার উপরে এনে ছেড়ে দিলাম। তো আমাকে কয়েক সেকেন্ডের ভিতর তারা প্রম্পট জেনারেট করে দেওয়ার কথা ছবি থেকে ছবি। তো দেখি করে কিনা। তো দেখেন এখানে আমার তারা প্রম্পটগুলো তৈরি করে দিছে। তো আমি এটাকে রিলোড করে নিতে পারি, যদি এরকম লেট করে তাহলে আপনি জাস্ট রিলোড করবেন, তাহলে এগুলো চলে আসবে আপনা আপনি। দেখেন চলে আসছে। এটা হচ্ছে এটা হচ্ছে ছবি থেকে ছবি বের মানে প্রম্পট বের করার একটা মাধ্যম। তো এই হচ্ছে ধরেন এটা হচ্ছে আমার একটা মেন প্রম্পট। আপনি এখানে কোনটা ব্যবহার করবেন, আপনি যে যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সবসময় তিন নাম্বার দুই নাম্বারটা ব্যবহার করি। জাস্ট এটার উপর ক্লিক করলাম, ক্লিক করে আমি চলে যাবো হচ্ছে লিনার্ডো এআইতে। লিনার্ডো এআই আমরা এখানে লিখে সার্চ করব। তো এখান থেকে আমরা ওপেন লঞ্চ অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম আসবে। জাস্ট আমরা ইমেজ ক্রিয়েশন এই জায়গাটাতে ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের এটাকে জাস্ট পেস্ট করে দিব, আমাদের যে প্রম্পটটা ছিল সেটা আমরা এখানে পেস্ট করে দিব। মডেল, মডেলটা নির্ভর করবে আপনার উপরে। ওকে, আমরা জাস্ট এখান থেকে ডিফল্ট এই যে যেটা আছে ডিফিশনস এক্সেল, জাস্ট এটাকে আমরা সিলেক্ট করব। এটাতে সব থেকে ভালো ছবি আসে। কখনো কখনো এটাতে যদি আপনার ভালো ছবি না আসে তাহলে জাস্ট মডেলগুলোকে চেঞ্জ করে করে দেখবেন কোনটাতে অ্যাকুরেটলি ছবি আসে। তো আমি এখান থেকে চাচ্ছি আটটা ছবি, আটটা সেট করলাম। এখান থেকে এগুলো আপনাদের লাগবে না, এগুলো আমি প্রিমিয়াম ভার্সন সেজন্য আমার এরকম লাগতেছে বা আছে। এখান থেকে আপনি একটা সাইজ সেট করবেন, আপনার যেটা ভালো লাগে আর কি সেটা দিয়ে জাস্ট আপনি এখান থেকে জেনারেটে ক্লিক করবেন। এখানে জেনারেট হচ্ছে ছবিগুলো। তো এখানে আমি এই মডেলের কিছু ছবি জেনারেট করতেছি। এবার আমি চাচ্ছি কিছু আরো এক্সট্রা কিছু কোয়ালিটির ছবি জেনারেট করতে। জাস্ট আমি এখানে আবার ক্লিক করলাম, এই সাইজের ছবিগুলো আমি নিচ্ছি। আমি দুইটা ছবি এখানে মানে দুই টাইপের ছবিগুলো আমি এখানে থেকে জেনারেট করতেছি। তো আমি একটু অপেক্ষা করবো এখানে, যদি ওই কাজগুলো করতে একটু লেট করে, কারণ আমি যে মানে ইয়াটা টুলসটা ব্যবহার করতেছি একটু সময় নেয় নেটের প্রবলেমের কারণে। ওকে, এই সময় ক্লাসের পরে এত পরে আসলে তো সমস্যা। তো ওকে, আমরা দেখবো যে আমাদের যে ছবিটা ছিল সেরকম আসে কিনা। দেখেন এখানে দুইটা ছবিরই প্রায় সিমিলার, প্রায় সিমিলার। দেখেন দুইটা ছবি প্রায় সিমিলার। এখানে দেখেন কিছুটা মিল আছে আকাশ, এই যে ছবিগুলো যদি দেখেন এখানে ছবিটা কিন্তু প্রায় মিল আছে। দেখেন এটা একটু কালার মনে হচ্ছে বেশি, তাই না? একটু বেশি, কিন্তু সেম ছবি কিন্তু চলে আসতেছে। তো আপনার যদি মনে হয় এটা আমার সাথে যাচ্ছে না, তাহলে জাস্ট আপনি মডেলটাকে চেঞ্জ করবেন, এনিমি স্টাইলের এটা দিয়ে দেখতে পারেন। ওকে, আমরা দেখতে পারি ট্রাই করে। দেন আমি আরো কিছু মডেল চেঞ্জ করি, লাইট লাইটিং যেটা আছে এটা আমি দিলাম।
তো আমি এখানে দুইটা প্রম্পট দিই, মানে দুইটা স্টাইল দিয়ে আমি আবার ট্রাই করতেছি প্রম্পটগুলো দিয়ে, দেখি এবার কি ধরনের তারা ডিজাইনগুলো করে দেয় আমাকে, আমার চাহিদা অনুযায়ী দেয় কিনা। দেখেন মোটামুটি এবার ঠিক আছে, এই ছবিটার সাথে এই ছবিটার সাথে প্রায় মিল আছে আর কি, একদম হুবহু না হলে কিন্তু প্রায় মিল আছে। তো এগুলো চলে, হুম, এটাকে ডিজিটাল আর্ট বলে। তো এগুলো চলে, ঠিক আছে। দেখেন আমি অনেকগুলো বানাই ফেললাম। তো আমি ডাউনলোড করবো কিভাবে ছবিগুলো, এখান থেকে ডাউনলোড ক্লিক করতে পারেন, এবং চাইলে আমি এই ছবিগুলোকে আপস্কেল করে নিতে পারি, আপস্কেল দরকার নাই, জাস্ট ডাউনলোড, ডাউনলোড, ঠিক আছে, ডাউনলোড। এভাবে আকাশের ছবিগুলো আমি ডাউনলোড করে ফেললাম। তো এখানে ধরেন একটা প্রম্পটের উপরে আমি এই কয়টা ছবি বানাইলাম। তো এবার গেল একটা সিস্টেমে। তাহলে কি আমি Freepik থেকে এই ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে আমি কি প্রম্পট তৈরি করতে পারবো? হ্যালো, এইভাবে? বাকিরা কি ঘুমাইছেন? তো এইভাবে প্রম্পট তৈরি করা যাবে? ওকে, তাহলে একটা মাধ্যম দেখলেন। এবার আসেন সেকেন্ডটা দেখি। আমরা প্রম্পটের জন্য লেক্সিকাকে ব্যবহার করতে পারি। লেক্সিকা, লেক্সিকা এখানে আসেন, আপনার ধরেন কি জিনিসগুলো লাগবে আপনি জাস্ট এখান থেকে দেখেন, জাস্ট সার্চ করবেন। এবার দেন হ্যালোউইনের কিছু জিনিস আছে এখানে, কিছু ছবি আমাকে দেখাচ্ছে, হ্যালোউইনের কিছু প্রম্পট এখানে দেওয়া আছে কার্টুন স্টাইলের। জাস্ট এটাকে আমি জাস্ট কপি করলাম, কপি করে আইসা আমি লিনার্ডো এআইতে এসে এখানে পেস্ট করে দিলাম, এবং মডেল আমার যেটা ভালো লাগে সেই মডেলটাকে জাস্ট আমি সেট করে দিলাম, দিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করলাম। এবং এখান থেকে আমি একটা সাইজ নিয়ে নিব, ধরেন আমি কোন সাইজটা নিতে চাই এটা, তো জাস্ট হয়ে গেল ওকে। আমি আটটা ছবি নিব, জাস্ট জেনারেট। তো আমি কয়েকটা আরো কিছু জেনারেট করতেছি, দেখি এবার আমার এটার মতো করে তারা বানায় দেয় কিনা, দেখি আরো বেটার কিছু রেজাল্ট দেয় কিনা। তো এখানে লোড নিচ্ছে, মানে জেনারেট করতেছে, একটু সময় লাগতেছে। তো দেখেন আমি দেখছিলাম এরকম বিলাতি, হ্যাঁ, আর এখানে দেখতেছি আরেকটু অদ্ভুত টাইপের জিনিস তারা কিন্তু আমাকে মেক করে দিছে, ঠিক আছে, আরো কিন্তু অদ্ভুত টাইপের জিনিসগুলো আমাকে মেক করে দিতেছে। তো এবার দেখি এখানে কি তারা জেনারেট করে। তো আমি এগুলো মডেলগুলোকে যখন চেঞ্জ করব তো তখন কিন্তু আরো ব্যতিক্রমী ধর্মী ছবি আসবে। আরেকটা টেকনিক আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের বলতেছে না নতুন আপডেটে যে সিমিলার কন্টেন্ট ব্যবহার করা যাবে না, সিমিলার ছবি ব্যবহার করা যাবে না। এগুলো যদি না করতে চান, ধরেন এখানে আপনি দশটা ছবি বানালেন, মডেলটাকে চেঞ্জ করেন, তাহলে আরেকটা মডেলে যান, আরো কিছু ডিজাইন বের হয়ে আসবে, অন্য টাইপের ডিজাইন চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে মডেল চেঞ্জ করে করে কিন্তু একই ছবি, মানে একই প্রম্পট দিয়ে আপনি এক দেড়শো বানায় ফেলতে পারতেছেন। দেখেন আমি যখন মডেলটাকে চেঞ্জ করছি তখন দেখেন আরো ব্যতিক্রম জিনিসগুলো চলে আসতেছে এখানে, দেখছেন ব্যাপারটা চলে আসতেছে। এবার ধরেন এনিমিটাকে ইয়া করে লাইটিংটাকে আমি অ্যাড করে দিলাম, এবার আমি আবার জেনারেট করতেছি, তখন দেখবেন যে আরো কিছু ভিন্ন ধর্মীয় বা ধর্মী আপনার ছবি জেনারেট করে দেবে তারা আমাকে, ঠিক আছে। দেখেন কোনোটার সাথে কোনোটা মিলবে না, এই হচ্ছে বিষয়। তো ওকে, তো এটা একটা স্টাইল ছিল, এটা আর একটা স্টাইল ছিল। তো দুইটা কিন্তু পার্থক্য অনেক সময় সাপেক্ষ, হ্যাঁ। আর হচ্ছে মডেলগুলো যখন আমরা দিব তখন সাইজে নিব, কতগুলো নিব, লম্বা, কতগুলো নিব পাতাইলা, বুঝে নিতে ব্যাপারটা। তো এই হচ্ছে বিষয়। তো একটা গেল লেক্সিকাতে। এখানে এসে আপনি দেখবেন যে কোন বিষয়গুলো এখানে চলতেছে, ওইগুলো বিষয় আপনি নিতে পারেন। অথবা যদি মনে হয় যে আপনার স্পেশালি নিশের উপরে আপনার ছবিগুলো জেনারেট করা দরকার, তাহলে ধরেন আমি ধরেন এক্সাম্পল বার্গার লিখে সার্চ করলাম, বার্গার। তাহলে বার্গার লিখে সার্চ করেন, এখানে অনেক বার্গারের ছবি আপনি দেখতে পারবেন, যে বার্গারের ছবিটা আপনার পছন্দ হবে। একটু সময় লাগবে, মনে হচ্ছে নেটের স্পিড কম। তো এখানে দেখেন নতুনে আমি আরেকটা কি মডেলটাকে চেঞ্জ করে আমি ট্রাই করছি, এখানে দেখেন অন্য টাইপের ইমেজগুলো আসতেছে। তো এইভাবে আমি প্রতিটাকেই আমি বিভিন্ন টাইপ ডিজাইনগুলো আমার মনের মতো করে আমি করাই নিতে পারবো। হ্যাঁ, এখান থেকে এইভাবে করাই নিতে পারবো। তো ওকে, এখানে বার্গার এখন আসতেছে না, এখানে আসতেছে কিন্তু লোড নিচ্ছে না, এই হচ্ছে বড় কথা। তো কন্ট্রোল আর এ ক্লিক করি, দেখি লোড নেয় কিনা। হ্যাঁ, চলে আসছে। দেখেন এখানে বার্গারের ছবিগুলো এভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ চলে আসতেছে। দেখেন এখানে আপনার যেটা পছন্দ হবে, এই বার্গারটা আমার কাছে একটু ভালো লাগতেছে ব্যাকগ্রাউন্ড হিসাবে আর কি। তো আমি এই প্রম্পটটাকে ব্যবহার করতে পারি, এই প্রম্পটটাকে কপি করে নিয়ে আমি চাইলে কিছুটা চেঞ্জ করে নিতে পারি, অথবা এই প্রম্পটটাকে জাস্ট কপি করে আমি চ্যাট জিপিটিতে আইসা চ্যাট জিপিটিতে আইসা বলতে পারি যে রিজেনারেট। ওকে, দেখি করতে দেয় কিনা বা করে কিনা। ওকে, এখানে সময় নিতেছে। আমি লেকচিকাতেও ট্রাই করি, দেখি লেকচিক সরি জিমিআইতে দেখি ট্রাই করি রিরাইট করে কিনা। Just rewrite rewrite write rewrite. Okay, দেখি এটার মতো কিছু বানায় দেয় কিনা। তো এখানে আরো কিছু তারা জেনারেট করে দিতেছে, কিন্তু অত ডিটেলস না। ধরেন এখানে আরেকটা বানাই দিছে, তারপরে এখানে আরেকটা বানাই দিছে। তো মোর আমি চাচ্ছি আরো কিছু জেনারেট করতে, মোরে ক্লিক করি, জাস্ট মোর। তাহলে আরো তারা বানাই দিতেছে, আরো পাঁচটা বানাই দিছে, মানে দুইটা বানাই দিছে, টোটাল পাঁচটা হয়েছে। আমি আবার লিখবো মোর, মোর, তাহলে আরো দুইটা বানাই দিতেছে, মোর ফিফটি প্লাস। তো দেখেন এখানে আমি জাস্ট ওই কথাটা লিখে বললাম, আর দেখেন আমাকে পঞ্চাশটা বিভিন্ন টাইপের প্রম্পট তারা আমাকে জেনারেট করে দিচ্ছে। ওকে, চ্যাট জিপিটিতে প্রবলেম করতেছে। তো এই হচ্ছে বিষয়। দেখেন এখানে আরো কিছু চেঞ্জ চলে আসলো, দেখছেন? তো এবার দেখি এই মামুর বেটা এগুলো ঠিকঠাক করে কিনা। জাস্ট এখান থেকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে আমি মডেলটাকে সেট করলাম, সেট করে সেম ভাবে আবার জেনারেটে ক্লিক করলাম। তো এবার বার্গারটা ছিল এরকম, দেখি তারা বার্গার কি টাইপের বার্গার আমাকে বানায় দেয়, খাইতে মন চায় কিনা। তাহলে কি চ্যাট জিপিটিতে কি প্রম্পট বানানো পসিবল এভাবে রিরাইট প্রম্পট? টেকনিকগুলো দেখেন, প্রম্পট নিয়ে আপনারা মানে ঝামেলায় পড়েন। তো এবার দেখেন, ওকে আরেকটা জিনিস ছিল আমাদের, আমি আপনাদের আরো কিছু প্রম্পট দিয়ে দেই যেটা টপ ডাউনলোডের দিকে যায় আর কি। ওই লিস্টটা কারো কাছে কি আছে? জনি সাহেব আপনার কাছে কি আছে? লিস্টটা কি একটু ফরওয়ার্ড করেন তো। হ্যালো, ওই যে লিস্টটা যেটা হচ্ছে, ওকে, ওইটা আমাকে একটু ফরওয়ার্ড করেন। তো দেখেন এখানে আমাকে কিছু বার্গার তারা আমাকে বানায় দিছে এই মডেলের, হ্যাঁ, এই মডেলের বার্গার আমাকে বানায় দিছে, যেটা আমাদের করতে গেলে খবর হয়ে যেত গা, ক্যামেরাতে এত সুন্দর ছবি তোলা পসিবল না। হুম, এই হচ্ছে বিষয়। তো আমি এখানে আজকে আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে আমি চাইলে বুকগুলো ডিজাইন করে নিতে পারি। ডিজাইন করে জাস্ট অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আমি জাস্ট টেক্সটগুলোকে চেঞ্জ করে এটা মাইরে দিতে পারি আর কি। ওকে, যাই হোক, এগুলো পরের বিষয়। তো এখানে বানাই দিলাম এগুলো। তো ওকে, ওই ওই লিস্টটা দিয়ে দিলে ওইখানে আপনারা মোটামুটি এক দেড়শো, ওকে গ্রুপে আবার দিয়ে দিচ্ছে, দেখেন জনি ভাইকে ধন্যবাদ। এখানে হচ্ছে টপ ক্যাটাগরি, যেগুলো আমাদের এগুলো প্রতিটা ক্যাটাগরিতে আমরা ছবি জেনারেট করতে পারবো। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে যেগুলো খুব ভালো ডাউনলোড হয়, সেই ক্যাটাগরিগুলো এখানে দেওয়া আছে। তো দেখেন টেকনোলজির ভিতরে কতগুলো দেওয়া আছে, ল্যাপটপ আছে, স্মার্টফোন আছে, ট্যাব ট্যাবলেটস নাকি এটা কি টেবিলস, এটা কি ট্যাবলেটস, ট্যাবলেট, ওকে মানে মোবাইলের ওইটা, ক্যামেরা আছে, হেডফোনস আছে, ওয়াইফাই আছে, রাউটার আছে, ডাটা কেবল আছে, মেমোরি চার্জার, এরকম প্রতিটাই এরকম ক্যাটাগরি আছে। ধরেন এখানে বার্গার একটা ক্যাটাগরি, ড্রিঙ্কস, ড্রিঙ্কসের যদি ধরেন কেক যদি ধরেন, আর তো এগুলো দেখবেন প্রতিটার ভিতরে ল্যান্ডস্কেপ, এগুলো ভালো চলে। ল্যান্ডস্কেপগুলো যদি ভালো চলে তাহলে ল্যান্ডস্কেপ আমি চাচ্ছি, তাহলে ল্যান্ডস্কেপের আমি কিছু প্রম্পট চাচ্ছি, হুম, তাহলে আমরা এটা বলতে পারি রাইট ল্যান্ডস্কেপ প্রম্পট, দেখি লেখে কিনা, landscape write write better quality better quality quality prompt fifty plus, দেখি মামুরাটা বুঝে কিনা, বুঝে ফেলছে, ওকে গুড। তো এখান থেকে ধরেন এটা নেই, দেখি ল্যান্ডস্কেপ এরগুলো কিরকম কাজে দেয়, জাস্ট এটা বললাম। এবার আমি এখানে এসে সেম ভাবে আবার জেনারেট করা শুরু করে দিই। ওকে, তো এখান থেকে আমি আরেকটা সাইজ নেই, দুইটা সাইজ নিয়ে আমি ট্রাই করে দেখি কোনটাতে বেটার লাগে। ওকে, এখানে কেউ একজন দেখেন নৌকা দিয়ে কিছু একটা বানাইতেছে, গ্রামের দৃশ্য, ইন্ডিয়ান, এগুলা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, মানুষগুলো মাথা মাথা আছে চোখ নাই। ওকে ঠিক আছে, ব্যাপার না, তারা বানাইতেছে বানাক, সমস্যা নাই। তো দেখি আমাদের কি অবস্থা, ল্যান্ডস্কেপ বানাই দিছে, দেখেন এই প্রমগুলো মারাত্মক হইছে, দেখেন ছবিগুলো দেখছেন, ট্রাইবগুলো দেখেন অনেক সুন্দর ইমেজ তারা বানাই দিছে এখানে, অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে এটা। আমার মনে হচ্ছে এই ক্যাটাগরির কিছু ছবি আমি বানাই ফেলি এখনই, প্রম্পটারের দরকার আছে, একটু সাইড করে রাখি। ওকে, তো দেখেন আমি কি করলাম, জাস্ট একটা কথা লিখে জাস্ট ওখানে ওদেরকে বললাম, জাস্ট কমান্ড দিয়ে দিলাম, বাকি কাজ ওরা আমাকে করে দিল। এবার আসেন, আপনি যদি মনে করেন আমার মতো করে এই জিনিসগুলো আপনি বলতে পারবেন না, just write better quality prompt fifteen plus fifty plus, আপনি যদি চান জাস্ট এইটুক এইটুক জাস্ট পেস্ট করবেন, আর কিছু করতে হবে না। জাস্ট টেকনোলজি, হ্যাঁ টেকনোলজি আপনার পছন্দ হয়েছে, জাস্ট টেকনোলজির সামনে বা পরে আপনি লাগাই দিয়ে এখানে ধরলেন আপনি বলে দিলেন পাঁচশো প্লাস। জাস্ট এই কথাটা যদি আমি এবার জিমিআইকে আবার বলে দেই যে এটার উপর আমাকে বানায় দাও, টেকনোলজির উপরে পাঁচশো প্রম্পট আমাকে জেনারেট করে দাও, দেখেন তারা আমাকে পাঁচশো প্রম্পটই দিবে ইনশাল্লাহ। ঠিক আছে, দেখেন কতটা আপনার কত প্রম্পট লাগবে আর কত ছবি জেনারেট করা লাগবে। আপনি যদি মনে করেন এই যে এখানে বলতেছে ওকে আরো মোর কই মোর, যদি আপনার মনে হয় যে প্রতিটা প্রম্পট থেকে আপনি একটা করে ছবি জেনারেট করবেন, সমস্যা নাই। আজকে যে টেকনিকগুলো শেখাইতেছি আপনার কোটি কোটি প্রম্পট বানাইতে পারবেন, কোটি কোটি, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়, সিরিয়ালি বানাইতেছে। হ্যাঁ, তো দেখেন <laughs> খালি মোর লিখতে হবে, পাঁচশোই বানাই দিবে। তো এখানে পেজগুলো একসাথে হইতেছে না, কারণ হচ্ছে পেজগুলো আপনার এখানে লিমিট করা হচ্ছে পঞ্চাশ টাকা লিমিট। তো এই হচ্ছে বিষয়। তাহলে কি রেজল মামা সম্ভব? দিলশাদ ঘুমাই পড়ছো নাকি? তাহলে কি ছবি জেনারেট নিয়ে কি কোনো সমস্যা আছে কিনা, যে আমরা কোন প্রম্পট দিয়ে বানাবো? তো এবার আসেন, এটা বাদ দিলাম, এটাও বাদ দিলাম। তো এবার যদি আপনি মনে করেন যে না, আমি এত কিছু বুঝি না, আপনি শুধু হাউস কথাটা লেখা যদি জাস্ট এখানে এসে যদি জাস্ট পেস্ট করেন শুধু হাউস, দেন এখান থেকে যদি আপনি আবার সেম সিমিলার ভাবে কাজগুলো করতে চান, হাউস লিখে সার্চ করছেন, এখান থেকে প্রম্পট নেবেন, দেখেন যে এখানে কোন হাউসটা আপনার ভালো লাগে সে হাউস দেখে আপনার নিজেদের মতো করে বানাইতে পারেন। আর যদি মনে করেন দরকার নাই, এটাতে আপনি যাবেন না, কোনো সমস্যা নাই, তাহলে শুধু এখানে এসে জাস্ট আপনি এটা বলে দিবেন, দেখবেন যে এটার উপর বেস করে তারা হাউস বানাই দিছে। হ্যাঁ, এবার জাস্ট মডেলগুলো চেঞ্জ করে করে দেখবেন। এবার গেল প্রম্পটের বিষয়, প্রম্পট তৈরি করা, ছবি থেকে ছবি জেনারেট করার প্রসেস দেখালাম। এবার ধরেন এগুলো সব বাদ দিলাম, এবার মনে হচ্ছে যে আপনার ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে কাজ করা দরকার, ঠিক আছে? ধরেন এখান থেকে ট্রেন্ডিং বিষয় কি, নিচের দিকে আসি, যেমন সামনে সান্তা নামের একটা জিনিস আসতেছে ক্রিসমাসের এটা। তো আমি যদি Freepik এ আইসা সেম ভাবে এখানে আইসা জাস্ট এটা লিখে সার্চ করি, দেখতে পারবেন এই বুড়া লোক হাসতেছে। হ্যাঁ, এখানে ওর জিনিসগুলো আমি পেয়ে যাবো। জাস্ট এখান থেকে একটা টাইটেল কপি করে যদি আমি এখানে মেরে দিই, হুম, জাস্ট এখান থেকে জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিলাম, বিউ শান্তা, ওকে, দেখি সান্তা মন্তা আহে কিনা। ওকে, এটা আসতে থাকো, আমরা চলে যাবো হচ্ছে আরো কিছু জিনিস দেখি। আমরা চলে যাবো আইডিগ্রামে, আইডিগ্রাম, ওকে, আইডিগ্রাম আছে, জিএলএফ আছে, তারপরে অনেক জিনিস আছে, সমস্যা নাই। তো এখানে ধরেন এটা আপনার পছন্দ হয়েছে, আইডিগ্রামের একটা প্রম্পট বা একটা ছবি আপনার পছন্দ হয়েছে, যার ডিজাইনের জন্য এখান থেকে একটা প্রম্পট এইভাবে কপি করে, এই যে ম্যাজিক প্রম্পট যেটা আছে এটা নেবেন, এটা না, উপরেরটা হচ্ছে মানুষ তৈরি করছে। আপনি ম্যাজিক প্রম্পটটাকে কপি করবেন, কপি করে এখান থেকে কপি করবেন, কপি করে লেনার্ডো আইতে এসে মেরে দেবেন, এখানে দেখেন সান্তা বের হয়ে গেছে, ঠিক আছে। আমি চাচ্ছি এনিমি স্টাইলের হবে, মানে কার্টুন রিলেটেড হবে আর কি, দেখি সেটার উপর বানায় কিনা। ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে কাজ করতে পারেন। দেন হচ্ছে এইভাবে আপনি ওইভাবে ওরে বইলা বইলা চ্যাট জিপিটি রে বইলা বইলা আপনি যদি বানান পড়, তাহলে সেগুলো আরো বেটার হবে, ঠিক আছে। তারা ডিপলি আপনাকে দিবে সবকিছু। এটা মজাদার, আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তো আশা করি যে প্রম নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। দেখি এবার বাকিটা কি করে। ওকে, দেখেন কার্টুন স্টাইলের চলে আসতেছে। দেন হচ্ছে আপনি জাস্ট এগুলো চেঞ্জ করবেন, হয়ে যাবে। তো ওকে, ধরেন আইডি গ্রামে আপনার এটা পছন্দ হয়েছে, জাস্ট আইডি গ্রাম থেকে কপি করলাম, কপি করে এসে আমি এখানে পেস্ট করে দিলাম। দেন হচ্ছে ওকে, যেটা আছে এটাই দিলাম আপাতত মনে করেন। আর এই সাইজটা উপরেরটা দিয়ে দিলাম। আর এখান থেকে আমি আরেকটা মডেলটাকে আমি এখান থেকে ধরেন থ্রি ডি স্টাইল যেটা আছে এটা আমি অ্যাড করে দিলাম। জাস্ট দেখি কোনটাতে বেটার লাগে, যেটাতে বেটার লাগবে আমি সেটা নিয়ে কাজ করব।
ওকে, দেখেন এটা বানাইছে হচ্ছে আইডিগ্রাম, এটা বানাইছে আইডিগ্রামে, আর লিনা টু এআই সেম প্রম্পটটাকে এটার এটাতে বানাইলো। দেখেন বিড়ালে কি করতেছে, সিগারেট খাইতেছে, আবার কপি খাইতেছে, নাকি এটা কপি বলে না কি খাইতেছে, যাই হোক খাইতেছে। দেখেন এগুলোর উপরে আমরা এইভাবে ডিজাইনগুলো করে নিতে পারবো।